গোজিনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সংগঠন বরাবরই শক্তিশালী ছিল। এবারে আমাদের তো জানি সামনেই নির্বাচন রয়েছে, সামনে কঠিন পরীক্ষা। গোজিনা অঞ্চলে আমরা বিগত কয়েকটা নির্বাচনে পিছিয়ে পড়েছিলাম, কিন্তু এবারটা একটা ভোটের আবহাওয়া বা প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা। কারণ গোজিনা অঞ্চলে যে বিজেপির প্রধান মুখ ছিলেন সেই বিশিষ্ট সমাজসেবী মাননীয় চন্দনবাবু, তিনি বিজেপির এই যে কর্মকাণ্ডে বীতশ্রদ্ধ হয়ে আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারায় তিনি নিজেকে সংযোজিত করেছেন। ফলে এবারের আবহটা আলাদা, কর্মীরা উৎসাহিত হয়েছেন। তাই বিভিন্ন বুথে ইতিমধ্যেই আমাদের চুনকাম শুরু হয়ে গেছে। আমরা কিছুদিনের মধ্যেই আমরা ওয়াল লিখনের কাজ শুরু করব এবং আমাদের সামনে এই এই রবিবার দিন আমরা বিকেল পাঁচটার সময় আমাদের এই কুমারগঞ্জ সংলগ্ন একটা মাঠে আমাদের গোজিনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের আয়োজনে আমরা শুধু কেবলমাত্র গোজিনা তৃণমূল কর্মীদের নিয়ে আমরা প্রায় তিন থেকে চার হাজার মানুষের একটা সমাবেশ করব। ওখানে সমাবেশ করে দেখিয়ে দিতে চাই যে গোজিনা অঞ্চলের তৃণমূল কংগ্রেস আগেও শক্তিশালী ছিল, এখনও শক্তিশালী ছিল এবং আগামী দিনেও শক্তিশালী থাকবে। এবং আমার নাম অমিত কুমার বেরা, আমি গোজিনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।